তুমি যেমন ফ্ল্যাটে উঠে মদ গিলে বলেছিলে এই প্রথম এই শেষ, কারণ তোমার বোন তোমাকে জোর করে খাইয়েছিল। কারণ তোমার বোন যখন মাল গিলে বাড়ি, এগুলো আমার আমার অ্যাডিশন, বাড়ি চলে যেতে পেরেছে, কিন্তু তুমি নাকি এমনভাবে পড়েছিলে যা বলার নয়। হুম, তা মারুত তো তোমাদের পথপ্রদর্শক, তাই না? মাল গেলাটা তুমি জোর করে খাইছো, যেমন এখন মারু বলছে, তাই না বন্ধুরা? তাহলে একটা পার মাতাল, তারপর তো ক্যারেক্টারের উকিঝুঁকি আমরা চারিদিক থেকেই দেখেছি। যাদের এইরকম সিচুয়েশন আমাদের ওয়াইটিতে সত্যি করেই খারাপই লাগে, খারাপই লাগে। যে চরিত্রটা যদি ঠিক থাকে না, কেউ দাঁত ফোটাতে পারে না। তা তোমাকে নিয়ে তো বলবেই। হুম, সুরানি, এই যে মারিয়াও তোমাকে মাতাল প্রমাণ করলো যে তুমি জোর করে খাইছো। কে কাকে জোর করে খাওয়ায় বলো তো? যার অভিজ্ঞতা বেশি থাকে, তাই না? আর ওই দিক থেকে সোমনাথ, সারা ওয়াইটিতে তুমি একটা পার মাতালিনী, হুম, সেটাও প্রমাণ করেছে। তোমার অবস্থা না সে পাঁচ নম্বরের ফুটবলের মতন, একবার মারুরা লাথাচ্ছে আর একবার ওই দিক থেকে সোমনাথ মন্দিরা লাথাচ্ছে। তাহলে এটাতে এই প্রমাণ হয় যে তুমি একটা পার মাতাল, যেটা তুমি হাজার নাকখত দিলে এবং অগ্নি পরীক্ষায় দাঁড়ালেও কোনো দিন প্রমাণ দিতে পারবে না যে তুমি মাতাল না। আমাদের ওয়াইটিতে ভীষণভাবে মানুষকে জাজমেন্ট করা হয় এগুলো দিয়ে, চরিত্র, মাতাল। সত্যি করেই তো আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমাকে দেখে মানুষে আসবে, আমার অপকর্ম দেখে মানুষে আসবে না, মানুষের নিন্দা করবে। বুঝতে পারছি? আজকে আমার ভিডিও সবাই বুঝতে পেরেছো, তাও আমি বলছি সুকে নিয়ে একটা মাতাল, যে মাতালকে দুই তরফ থেকে একদম আখ্যা আখ্যা শুধু দেয়নি, বিশেষণে ভূষিত করেছে যে ও মাতাল তো, ও তো আমায় জোর করে খাইছে। কিন্তু আমার কাছে অনেক আছে, আমি বলবো না। তাতে এটাই প্রমাণ হয় যে ওর কাছে কিছু নেই, ওর কাছে কিছু নেই বলার মতন, দেখানোর মতন। কারণ ওই মাতলামি করার জন্যে অতি উৎসাহিত হয়ে মারুর মাকে কনভিন্স করে ওরা দুজন দীঘায় গিয়েছিল উদ্দাম আনন্দ করবে বলে, তাই না? তা সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এ আবার চালুনি, এ সূচের বিচার করতে যায়, এর পিছনে কত ছিদ্র, সে একটা ছিদ্রর বিচার করতে যায়, সেটা হচ্ছে সূচ। বোঝাতে পারছি? তাহলে আজকে ওর মানে মান সম্মানটা কোথায় গেল? আজকে ও বলছে আর্জেন্ট ভিডিও বলে যে আজকে আমাকে বলতেই হবে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে কথা। এই যে পাপড়ি আকাশ, এরা তো সত্যি করেই ভাববে যে সত্যি তো আমাদের ব্যবসাটাকে এইভাবে প্রমোট করেনি, তাহলে তাহলে কাকে দিয়ে বলাবো? একমাত্র দালাল আবার নিজের রূপে ফিরে এসছে, আমাদের সুদালাল। না হলে বন্ধুরা, ও বলছে মন্দিরা তো উত্তর দেবে না, কে বলেছে? মন্দিরা যেভাবে এখন উত্তর দেয়, হ্যাঁ, মন্দিরা বরঞ্চ আরও দশটা ছাত্রী শুয়ের মতন নিয়ে এসে একদম মাস্টার ডিগ্রি করে দেবে। সে কি বলছে? এই উত্তরটা ও দেবে না। কেন দেবে না? ওর কমেন্ট বক্সের উত্তর ও তো নিশ্চয়ই দেয়া, মানে ও দেবে সেটা আশা করতেই পারে, কিন্তু না, আমাদের তো ফিল্ডে নামানো হয়েছে। যেমন সেই সময় মারুকে নামানো হয়েছিল এই শুয়ের এগেনস্টে, দালালি করার, যে দালালি করছে তার এগেনস্টে। এখন এই সুদালালকে নামানো হয়েছে মারিয়ার এগেনস্টে। হুম, এরা এরা তিনটেই অপদার্থ বন্ধুরা, এরা তিনটেই অপদার্থ। এই কারণে এরা দুজন সেই সময় সেই সময় কম্পিটিশনে নেমেছিল কে মন্দিরার কাছাকাছি থাকতে পারবে, কে মন্দিরিকা মন্দিরাকে নিয়ে বলতে পারবে। সেখানে দাঁড়িয়ে আজকে যেমন এই যে বলছে, কত বড় মিথ্যেবাদী যে ও বলছে যে ওর বাড়িতে কান্নাকাটি করে ওরা নিয়ে গিয়েছিল, মানে মারু আর মারুর মায়। সত্যি এখন এইগুলো বলবে আর আমাদের বিশ্বাস করতে হবে? হুম, সোমনাথ সেদ্ধ ভাত খেয়েও মুখে হাসি নিয়ে, আহারে আমার চোখ বাঁ দিক দিয়ে জল পড়ছে, তোমরা দেখো তো বা চোখ দিয়ে, মানে ঝেঁটাতে হয় আর কিচ্ছু না। হুম, যেই সোমনাথ একবার না দুবার না তিনবার করে করে বুঝিয়ে দিচ্ছে কোন ব্র্যান্ড খায়, কতটা খায়, কতটা থাকে, একটা পার মাতালিনীকে এক্সপোজ করে দিয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে। সে এখন সেদ্ধ ভাত খেয়ে মুখে হাসি দেখছে ভাইয়ের। শোন, এ আমরা কি বলে চড়াই উতরাই দেখলাম তো, আমরা দেখলাম মারুর সাথে ওই গোল্ডি দুটো দিদি, তখন সেও বলতো আমরা এখন চারজন। এখন যখন সু বলে আমরা এখন চারটে বোন, ও মা তোর মায়ের পেটের বোন দুটোকে তুই বাদ দিলি কোন আক্কেলে? ওরা তো আরো কাছের বোন রে, একটা পার মাতাল যে তোকে মদ খাইয়ে দিয়েছে জোর করে, তুই বলিস, কিন্তু তুই যে কত বড় মাতাল, তোর বরের পাশে বসে বলছিস আমার ইচ্ছা হলে আমি শ্বশুর বাড়িতে খাবো, তোর বর এরম করে তাকালো, মানে তোর বরকে তুই কতটা নগ্ন করেছিস ডে ওয়ান থেকে, তুই হিসেব রাখিস? কিন্তু আমাদের রাখতে হয়, আমাদের যে বলতে হবে। তুই বললি আমি কাকে ভয় পাই, আমি তো ঘরে এনেও খেতে পারি, তাহলে এইটাই হচ্ছে আসল কারণ, তুই যে একটা পার মাতাল, এই কথাতে প্রকাশ পায়। কি বলি আমরা চার বোন, চার বোন কারা রে, কারা? তুই মন্দিরা, তোর ওই যে তোর লোভা তুই বলেছিলি না আমাকে কিন্তু সোনা দিতে হবে, এটাও এক ধরনের লোভ, তোর চরিত্রের দোষ বলবো, এই যে লোভটাও একটা ক্যারেক্টার, মানে ক্যারেক্টারের মধ্যেই থাকে। সেই সময় মারিয়াও বলেছিল আমরা চার বোন, এখন সু দালাল বলছে আমরা চার বোন। দালাল বলছি বলে কষ্ট পাস না, কারণ তুই তো পুরো ভিডিওটা করলি মন্দিরার হয়ে। যেমন একটা সময় মন্দিরার হয়ে তুই ভিডিও করেছিলি, সেই সময় দেখিসনি কার এগেনস্টে কথা বলছিস, সে মন্দিরার মা হয় না বাবা হয় না শাশুড়ি হয় না ননদ হয়, আর অবশ্যই করে সোমনাথ হয়। আবার আজকে কি বলি, আমি সেই সময় খুব ভুল করেছিলাম, আজকের দিনেও ভুল করছিস, এটা পরে বুঝতে পারবি। এই চার থেকে এই চারখানা খণ্ড হতে বেশিক্ষণ লাগবে না, বুঝলি? সেই সময় মন্দিরাকে সাপোর্ট করতে গিয়ে সোমনাথকে নাকানি চুবানি শুধু না, সোমনাথের আজকের এই যে সব রোগ হয়েছে, ঠান্ডা লেগে নিঃশ্বাস নিতে পারছে না, চোখ ওর নাকি দেখতে পাচ্ছে না, ঠান্ডায় না কিসে জানি না, সমস্ত পিছনে তুই সমস্ত পিছনে তুই দায়ী, তোর কারণে সোমনাথ ডিপ্রেসড হয়ে যেত, ডিপ্রেশনে চলে যেত। হুম, আর আজকে কি করছিস? মারিয়াকে খারাপ করছিস তোরা। সেও বলেছিল আমরা চার বোন, এখন তুই বলছিস চার বোন। এই চার বোনের এই একজন তোকে নাঙ্গা করতো, বুঝলি কি না? যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি বলতে বসেছি সেটা হচ্ছে পাপড়ি আকাশ। এটা তো আবার মন্দিরা বলতে পারবে না, মন্দিরা তো ধরা খেয়ে গেছে। যে কমেন্টটা করেছে সে তো বিচার বুদ্ধি দিয়ে বুদ্ধিদীপ্ত কমেন্ট করেছে, সেটা কে ভাঙতে আসবে? তখন সোমনাথ মন্দিরাকে বললো তোমার একটা দালাল রয়েছে, তাকে বসিয়ে দাও। বলছে তুমি তো দারুণ কথা বলেছো আমার বরমশাই, তুমি তো দারুণ কথা বলেছো, নে সোনাদীপ ভাই তুমি বলো, কারণ তোমাকে আমি গোল্ড দিয়েছি। ও বলে তোর কোনো ব্যাপার না, মুখটা বন্ধ রাখ, আমি কীভাবে এটা ম্যানেজ করি তুই শুধু দেখ, বলে ও ম্যানেজ করে দিল। শোনো, ও যেই দিন ফার্স্ট লাইভ করে সুদালাল, সেই দিন মন্দিরা কিন্তু চলে এসেছিলো যে তোর কিচ্ছু বিক্রি করতে হবে না, সব আমরা নিয়ে নেবো, এই যে দেখো বলে ওর ফোন নাম্বার টোন নাম্বার ওকে প্রমোট করেছিল, যেটা সেদিনও করেছে। তাহলে কি হলো? পাপড়ি আর আকাশ, পাপড়ির যে ব্যবসা সেটাই কি এইভাবে প্রমোট করেছিল? কিন্তু দালালকে তো বলতে হবে, দালালের উপর বিরাট একটা দায়িত্ব চাপিয়ে দিয়েছে মন্দিরা। যেমন দায়িত্ব চাপিয়ে দিয়েছিল যে সোনাদীপ ভাই আমি ওখানে রঙ্গতামাশা করব, হ্যাঁ কলিকালের কেষ্টর সাথে, তুমি শুধু আমার পরিবারের প্রত্যেকটাকে যে আমার এগেনস্টে বলবে তাকে পুরো বিছানায় নিয়ে চলে যাও, তাই না? সেই সময় দালালি করে ফার্স্ট প্রাইজ পেয়েছিল, আজকে দিনেও দালালি করছে মারিয়ার এগেনস্টে, তাই না? কি করেছিল মারিয়া আর মারিয়ার মা কান্না করে মন্দিরাকে নিয়ে গেছিল। রিয়েলি? হ্যাঁ, ভাগ্যিস তুই বললি সুদালাল, ভাগ্যিস তুই বললি। দেখ আমি তোকে এই দালাল মালাল বলতে চাই না, কিন্তু দেখ তুই দালালিতে কত বড় যে এক্সপার্ট সেটা আবার বসে গেছিস আজকে। হুম, আর্জেন্ট ভিডিও, কারণ কারণ তুই ভিডিও দিচ্ছিস না, তুই তো আবার ব্যবসায় ব্যস্ত, হ্যাঁ সেখানেও তো মানুষ তোকে বলছে বেশি দাম নিচ্ছে, ওকে বলছে ঠিক তোমার লাভ রাখছো, বুঝলি কি না? তাহলে কি বলছিস যে আজকে আমাকে বলতেই হলো, কারণ পারমিশন পেয়েছিস যে এখন বলো। এইটার উপরই এই সুদালাল একতরফা বলে গেছে যে একই বাজারে চার পাঁচটা শাড়ির দোকান পাশাপাশি থাকে, তাহলে মন্দিরা যদি ব্যবসা করতে পারে তাহলে কেন মারিয়া করতে পারবে না? বেশ করবি, তুই করবি, তোকে কোনো রাইট নেই কেউ বারণ করার। সেটাই আজকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে কি বলছে? বলছে তুই অনেক অন্যায় করেছিস, তুই মন্দিরাকে নকল করেছিস, মন্দিরার ব্যবসাতে হাত থাবা বসিয়েছিস। কিন্তু এই মুখেই ও বলেছিল ঠিক করেছে। কত বড় বেইমান, কত বড় বেইমান, সবাই বুঝতে পারছো?
বুঝতে পারছো তো? তাহলে আমি বলি না, মানুষ কিন্তু জানিস তো বুদ্ধি রাখে। শুধু তুই বুদ্ধি রাখবি, তোর সোনা বোন বুদ্ধি রাখবে, তোর আরও দুটো দিদি বুদ্ধি রাখবে বললে তো হবে না, তাই না? আমরাও তো আছি ওয়াইটিতে, আমরাও দেখবো তোরা চারজন মানে মায়ের পেটে দুটো বোনকে লাথি মেরে বার করে দিয়েছিস, তাই না? কিন্তু তোরা মাল গিলেছিলি, মাল গিললে উল্টি হয়ে মানে উল্টে পড়ে থেকে কি বলেছিস, আমি এই প্রথম এই শেষ। তুই যে একটা পার মাতাল, সেটা সব তরফ থেকে আসছে, বেরিয়ে আসছে। এটা তো বিশ্বাসযোগ্য বল? সবাই যে কথাটা বলবে সেটা তো বিশ্বাসের সাথে আমাদের মেনে নিতে হবে। তাহলে দালাল কি করলি? পাপড়িকেও প্রমোট করেছে, ঠিক মনে করে করে দুজনে মিছিল মিটিং করেছে, চারজনে, দুজন না, করে বলেছে বসে যা দালাল। ও বলেছে হ্যাঁ তোর কোনো চিন্তা নেই, আমি পুরো পরিষ্কার করে দেবো। এক্স্যাক্টলি তাই মন্দিরা সবাইকেই কিছু না কিছুভাবে লাভ লাভবান করার চেষ্টা করেছে। সেখান থেকে মারিয়াও বাদ যায় না। মারিয়া আজকে বেইমান হয়ে গেছে সবার কাছে। বেইমান তো সুও বেইমানি করেছে তার পরিবারের সাথে, তার স্বামীর সাথে, তারপরেও তারা মেনে নিয়েছে। তারা মনে করে যে আমার মারিয়ার সাথে ভাব ভালোবাসা রাখলে হবে না, আমাকে কেউ যদি প্রমোট করতে পারে বা আমাকে আমার হয়ে কেউ যদি দালালি করতে পারে, সেটা হচ্ছে অনলি ওয়ান সুদালাল। ঠিক বসে গেছে একটা কমেন্টের উপর বিশাল টিপ্পনি, বিশাল বক্তব্য, তাতে এইটাই বেরিয়ে এলো যে তুই একটা পার মাতাল। মাতালরা জানিস তো নতুন মানে বন্ধুকে মদ খাওয়ায়, সেরকম তুই মারিয়াকে মদ খাইয়েছিস, বুঝলি? অসভ্য কুলাঙ্গার, অসভ্য। চলো বন্ধুরা, আমি জানি না ইন্ট্রো দিলাম কিনা, যদি আর দুবার দিয়ে থাকি মিলেমিশে নিও। এই যে দালাল, তোর দালালিটা তুই যে সুন্দর মতন করতে পারিস সেটা আবার পুনরায় তুই বোঝালি। তুই দেখ, তুই আজকে কি বলছিস যেগুলো তোকে মন্দিরা বলেছে। আবার তোর সাথে যখন মারিয়ার ভাব ছিল, যেমন ওই যে দু মাথা তিন মাথা চার মাথা পাঁচ মাথা মরে নৃত্য করেছিলি, মানে বেলাল্লা পানার মতন মাল গিয়ে, তোরা যে মাতাল, তোদের মানে এই যে সতীপানা দেখলে অবাক লাগে, তোরা এত পার মাতাল কি বলবো। এখন তো শুনছি যখন মারিয়া মন্দিরাদের বাড়িতে গিয়েছিল মাল খেয়ে শুয়েছিল নাকি ঘুম থেকে উঠতেই পারছিল না। তাহলে তোরা এত বড় বড় মাতাল, তোরা এখানে কি করছিস সরাইখানায় না গিয়ে? ও না, তোরা তো বাড়িতে এনেও খাস, তাই না? তাহলে কি প্রমাণ হলো বলতো? প্রমাণ হলো তুই নাম্বার ওয়ান দালাল শুধু না, তুই কিভাবে চাটতে পারিস, বুঝলি? এই চাটতে চাটতে তো জিভ লক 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 হয়ে গেছে। যেটা বলার, যেটা আসল মানে মানে আসল যেটা বলতে বসেছি, মানে পাপড়িকে ও প্রমোট করেনি, সেটা ও বুঝিয়ে দিচ্ছে যে ও চেন এনেছিল, ওই এনেছিল, সেই এনেছিল, ওই বিক্রি সেই বিক্রি। তো এইখানে বলে কি হবে? মানে এমন সময় তুই বলছিস, ঠিক তোর ভিডিও করার সময় চলে আসছে, তোর তুলিকা তোকে অর্ডার দিয়েছে, তোকে তোর গোল্ডি দিদিরা অর্ডার দিয়েছে, তো এরা তো দেবেই রে, এরা তোর তো শুভাকাঙ্ক্ষী, তাই না? তো এইটা আর ওয়াইটিতে শুনিয়ে কি হবে? এইটা বল, এই যে তোকে দুই তরফ থেকে মাতাল বানিয়ে দিল, একটা হচ্ছে সোমনাথ আর একটা হচ্ছে মারিয়া। মারিয়া তোকে কি বলেছে অফ ক্যামেরা বলেছে তো। আজকে তোকে যারা হায়ার করেছে তারা কেন সঙ্গ দিয়েছিল সেই সময়? তোর এগেনস্টে কথা বলার জন্য এরা কেন সঙ্গ দিয়েছিল? আজকে তোর মনে হচ্ছে এই যে তুই যে গোল্ডি দিদির কথা বলছিস, যে ভারতে থাকে সেই গোল্ডি দিদি নাকি মানে কি যেন বাবা ভূত ভবিষ্যৎ বলতে পারে, তারপরেই তাকে ছেটে দেওয়ার প্ল্যান করেছিল। তুই বল না, আজকে তুই যার হয়ে বলতে বসেছিস সে তোকে কোথায় না কোথায় নাঙ্গা করেছে, নাঙ্গা করেছে তো, হ্যাঁ করেছে না? কিন্তু তোর তো এখন চার বোন দেখাতে হবে, তাই না? হলায় গলায় দেখাতে হবে, তাহলে মারিয়াকে নগ্ন করতে হবে। ও যখন তোকে এই নিমন্ত্রণের লিস্ট থেকে বাদ দিল, তখন তুই কি বলেছিলি? আমি ওর হয়ে ওর বিপক্ষে যাব না, ওর নুন ওর সাথে আমার এমন সম্পর্ক। কিন্তু দেখ কোথায় নামানোর চেষ্টা করছিস। কিন্তু দেখ তুই একটা পার মাতাল, সেটা কারো আর জানতে বাকি নেই। হুম, তুই ওকে জোর করে খাইছিস, তোর কাছে প্রুফ থাকলে বল না, কিন্তু তুই বলতে পারবি না, বুঝলি কি না? একজন কমেন্ট করেছে তোকে সত্যি করে, তুমি এত বড় মাতাল, তোমাকে জোর করে যেমন তোমার বোন খাইছিল, তুমিও জোর করে তোমার বোন মারুকে খাইছো। তারপরে দালালি করতে বসলি যে না, একটা সময় আমি বলেছিলাম একটা বাজারে চারটে শাড়ির দোকান থাকে, আমি সেটা উইথড্র করে নিয়ে বলছি তুই নেমো খারাপ, তুই শর্টস দিয়ে তোর ব্যবসা করবি বলে বলেছিলি। ও ওর ডেলিভারি বয়কে পয়সা দিই, ও ওর ব্যবসা ঠিক মতন করুক কি না করুক, তোর কি? তুই যে এই যে তোর শ্বশুরবাড়িকে নগ্ন করলি, খিস্তিকর বানালি, তোর বরটাকে তোর বরটাকে কত না কত ছোট করলি, বরের পাশে বসে বললি আমি বাড়িতে এনে মাল খাবো, কেউ বলার কিছু নেই। তোর বরটার পয়সায় জল গরম হয় না তুই বললি। তারপরে তো খিস্তিকোর, নোংরামি, চাটামি, মানে তোদের কুকীর্তিগুলো বেরিয়ে আসছে, তোরা আবার অন্যের বিচার করিস, তাই না? তাহলে এই মন্দিরার কাছাকাছি এই মারু আর তুই থাকবি বলে কম্পিটিশান হয়েছিল। তারপর তোরা দেখলি ওটা মারুর একাদশ না, মারু মুখ খুলছে না, মারু পিছন ভরা গুয়ে মাখামাখি, তো আর এক জিনিস, পমপমকে দেখলেই আমার ঝাড় জ্বলে যায়, মানে অত বড় ফালতু ছেলে। তাহলে এরা তো এরকম, জেনে তো তোরা ভাবপিরিত ভালোবাসা করেছিলি, করেছিলি না? তখন কি করেছিলি? মারুর সাথে গলাগলি করে মন্দিরাকে উত্তপ্ত করেছিলি, যার জন্য মন্দিরার মুখ থেকে খিস্তি বেরিয়েছিল। কেউ যদি বোঝে যে তাকে দেখিয়ে জ্বালাচ্ছিস, তার মুখ দিয়ে খিস্তি বেরোবে। এখন যেমন মন্দিরার সাথে হলাগলি গলাগলি করে মারিয়াকে খেপানোর চেষ্টা করছিস, মারিয়াকে তো নগ্ন করিয়ে দিচ্ছিস, কারণ তোরা হচ্ছিস তিনটেই অপদার্থ, বুঝলি কি না? যেই অপদার্থ নোংরামির জন্য তোদের হায়ার করেছিল, কেউ তাদের বাড়িতে আশ্রয় দিয়েছিল, ব্যবস্থা করে দিয়েছিল, আর তুই সেই ব্যবস্থাপক ব্যবস্থাপনায় যে উদ্যোগ নিয়েছিল, বুঝতে পারছি হুলের কথা, তার সাথে তোর গল্প ছিল। মানে তুই তো আবার ওই পরকীয়া যাদের সাথে করে সেই সব পুরুষ বলবো না, বৌদিবাজগুলোর সাথে তুই বড় মানে গলাগলি ঢলাঢলি করতে পারিস। কিন্তু দুঃখের বিষয় কি বলতো, দুঃখের বিষয় দুই দোনো তরফ থেকে তোকে মাতাল বানিয়ে ছাড়লো, এরপর আবার মুখ দেখাতে আসিস। চল ফাট, অশুভ হতচ্ছাড়ি। ও বসে গেছে মাতাল, একটা দালাল এখন বসেছে মন্দিরার হয়ে মারিয়ার পিছনে লাগতে। তখনও যখন তোর পিছনে লেগেছিল এরা চার বোন ছিল, এখন মারিয়ার পিছনে লেগেছিস, এখনও তোরা চার বোন, বুঝলি কি না? মায়ের পেটের বোনগুলোকে বাদ দিচ্ছিস কেন রে বাবা? মাতাল তো তোকে এসে মদ গিলিয়েছিল, ও বলেছিল আমাদের হেভি হেভি মদের দোকান আছে, ঘরে মদের বোতল আছে, হেভি হেভি দাম। তোরা আবার মদ দাম দিয়ে কিনে তোদের স্টেটাস তোরা ক্লাসি কিনা সেটা বিচার করিস। চল ফোট নোংরা, তোর মুখোশ পটাং করে খুলে গেছে। আজকে মারিয়া, কালকে মন্দিরা, মন্দিরাও আজকে মারু, কালকে ফারু, মানে এই যে এই যে দালালটা। চলো বন্ধু, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো রাতে।